যে এই ভোটটা কিন্তু আমাদের ভোট না, অর্থাৎ এই ভোটটা হলো ভারতবর্ষ গঠন করা ভোট। এই ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোট। এই ভোটে আমরা কোনো হিসাব আপনাদের কাছে দেবো না, কারণ এই ভোটটা আমাদের না। আমাদের হিসাব আসবে দু হাজার একুশে, রাজ্য সরকার কি কাজ করেছে কি করেনি তার হিসাব কৈফিয়ত আমরা আপনাদেরকে দেবো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে আপনাদের দেবে। আর এখন নরেন্দ্র মোদীর ভোট, অর্থাৎ নরেন্দ্র মোদীর কাছ থেকে আমরা হিসাব নেব। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে ভারতবর্ষে তিনি কি কাজ করেছেন সেটা মানুষ জানে। ডিমনিটাইজেশন থেকে আরম্ভ করে গ্যাসের দাম, কেরোসিনের দাম, পেট্রোলের দাম থেকে আরম্ভ করে বেকারের চাকরি দু লক্ষ দু কোটি বছরে প্রতিশ্রুতি দিয়েছিল, পনেরো লক্ষ টাকা আপনাদের অ্যাকাউন্টে দেবে বলেছিল, সবই ডাহা মিথ্যা। নরেন্দ্র মোদী মিথ্যা পরিস্থিতি দিতে ভালোবাসে, তিনি যেটা বলে সেটা তিনি করেন না। আর মমতা দি কাজ করে বেশি, বলে কম। এটাই আমাদের নেত্রীর সঙ্গে নরেন্দ্র মোদীর তফাৎ। নরেন্দ্র মোদী ভয়ঙ্কর, বিজেপিকে ভারতবর্ষ থেকে সরাতে হবে। কে প্রার্থী বড় কথা না, এখানে প্রার্থী হলো মমতা বন্দ্যোপাধ্যায়, মিমি চক্রবর্তী প্রার্থী বড় কথা না। নরেন্দ্র মোদীকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করতেই হবে, কারণ নরেন্দ্র মোদীকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ না করতে পারলে এবার যদি আসে নরেন্দ্র মোদীরা এনআরসি চালু করবে পশ্চিমবঙ্গে। অমিত শাহ গর্বের সহিত বলে যাচ্ছে, ওদের দিলীপ ঘোষের ভাষা শুনলে মা বোনেদের কাছে আসা যায় না, এত রবিনহুড গুন্ডা টাইপের বিজেপির নেতারা। আপনারা দেখেছেন নেতা নেত্রীদের ভাষা কি, অত্যন্ত কি অহংকার দাম্ভ বিজেপির নেতাদের এত। কারণ আপনারা জানেন আমরা আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। গরিব মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে বলে আজকের মমতা ব্যানার্জি আছে। আপনারা আমাদের মালিক, আমরা আপনাদের কর্মচারী। কর্মচারী মালিকের সঙ্গে সম্পর্ক যদি না ঠিক রাখে তাহলে আমাদেরকে পাঁচ বছর পরে গদি থেকে সরিয়ে দেবেন। কিন্তু এই নরেন্দ্র মোদী সরকারটাকে আমাদেরকে সরাতে হবে। এবার যদি আসে সমস্ত সম্প্রদায়ের কাছে বিপজ্জনক, তাই বিজেপিকে সরকার হটাতে হবে এবং নরেন্দ্র মোদী ভারতবর্ষ থেকে যাবে, সে ঘন্টা বেজে গেছে। আপনারা দেখেছেন আগামী দিনে কালকের আমাদের ভোট আছে, দার্জিলিং এ আছে, জলপাইগুড়িতে আছে, আপনাদের এতে রায়গঞ্জে আছে, তিনটে আরো লোকসভায়, দুটো লোকসভায় ভোট দেখেছেন আলিপুরদুয়ারে, আর এতে ভোট যেটা দেখেছেন কোচবিহারে, সেখানে আমরা জিতছি। মমতা ব্যানার্জি।